আসসালামু আলাইকুম। কুয়েত moi অভিযানের পাঁচশো ছয় জন ট্র্যাফিক লঙ্ঘন জারি, আবাস ও শ্রম আইন লঙ্ঘনের জন্য চারজনকে গ্রেপ্তার। কুয়েত প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসেফ সৌদ আল-সাবাহের নির্দেশের পরে রবিবার ভোরে হাইওয়েগুলিতে স্বরাষ্ট্র মন্ত্রক একটি বিস্তৃত ট্র্যাফিক ও সুরক্ষা প্রচার শুরু করে। এই অভিযানের ফলে পাঁচশো ছয় জন ট্র্যাফিক লঙ্ঘন জারি করা এবং ট্র্যাফিক অপরাধের জন্য দশটি যানবাহনের জব্দ করা হয়েছে। কর্তৃপক্ষগুলি আবাস ও শ্রম আইন লঙ্ঘনের জন্য চারজনকে গ্রেপ্তার করেছিল, পাঁচজন ব্যক্তি এবং তিনজনকে বৈধ পরিচয় ছাড়াই গ্রেপ্তার করেছে। অতিরিক্তভাবে, আইনি মামলায় জড়িত তিনটি গাড়ি জব্দ করা হয়েছিল। তিনজনকে লাইসেন্স ছাড়াই গাড়ি চালানোর জন্য গ্রেপ্তার করা হয়েছিল এবং একজন পলাতক থাকায় গ্রেপ্তার করা হয়েছিল। সন্দেহভাজন মাদকদ্রব্য দখলে দুজনকে পাওয়া গেছে এবং একজনকে প্রশাসনিক আটক হিসাবে উল্লেখ করা হয়েছিল। এই প্রচারটি আইন প্রয়োগ এবং রাস্তা সুরক্ষা বাড়ানোর জন্য মন্ত্রকের চলমান প্রচেষ্টাকে সমর্থন করে। Photo credit, Ayman Met News Kuwait. Kuwait Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং এক্স টুইটার শেয়ার করে ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।